আয়াত ১২। لولا إذ سمعتموه ظن المؤمنون والمؤمنات بأنفسهم خيرا وقالوا هذا إفك مبين। অনুবাদ: যখন তারা এটা শুনল তখন মুমিন পুরুষ এবং মুমিন নারীগণ তাদের নিজেদের সম্পর্কে কেন ভালো ধারণা করল না এবং কেন বলল না, এটা তো সুস্পষ্ট অপবাদ। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতের দুটি অনুবাদ হতে পারে। ১. যখন তোমরা শুনেছিলে তখনই কেন মুমিন পুরুষ এবং মুমিন নারীগণ তাদের নিজেদের সম্পর্কে সুধারণা করেনি? অন্য একটি অনুবাদও এও হতে পারে, নিজেদের লোকদের বা নিজেদের সমাজের লোকদের ব্যাপারে ভালো ধারণা করনি কেন? আয়াতের শব্দাবলী দুই ধরনের অর্থের অবকাশ রাখে। অর্থাৎ তোমরা যখন এই অপবাদের সংবাদ শুনলে তখন মুসলিম পুরুষ ও নারী নিজেদের মুসলিম ভাইবোনদের সম্পর্কে সুধারণা পোষণ করলে না কেন এবং একথা বললে না কেন যে এটা প্রকাশ্য মিথ্যা। এই আয়াতে তিনটি বিষয় প্রণিধানযোগ্য। প্রথমত, বি অ্যানফুসিহিম শব্দ দ্বারা কোরআনুল কারিম ইঙ্গিত করেছে যে, যে মুসলিম অন্য মুসলিমের দুর্নাম রটায় ও তাকে লাঞ্ছিত করে, সে প্রকৃতপক্ষে নিজেকেই লাঞ্ছিত করে, কারণ ইসলামের সম্পর্ক সবাইকে এক করে দিয়েছে। সর্বক্ষেত্রে কোরআন এই ইঙ্গিত ব্যবহার করেছে। যেমন এক জায়গায় বলা হয়েছে, ওয়ালা তালমিজু আনফুসাকুম, অর্থাৎ তোমরা নিজেদের প্রতি দোষারোপ করো না। উদ্দেশ্য, কোনো মুসলিম পুরুষ ও নারীর প্রতি দোষারোপ করো না। এই আয়াতে দ্বিতীয় প্রণিধানযোগ্য বিষয় হল যে এখানে গন্নাল মুমিনুন বলা হয়েছে। এতে হালকা ইঙ্গিত রয়েছে যে যাদের দ্বারা এই কাজ সংঘটিত হয়েছে তারা এই কাজের প্রেক্ষাপটে মুমিন কথিত হওয়ার যোগ্য নয়, কেননা এক মুসলিম অন্য মুসলিমের প্রতি সুধারণা পোষণ করবেই, এটাই ছিল ইমানের দাবি। এখানে তৃতীয় প্রণিধানযোগ্য বিষয় হল এই আয়াতের শেষ বাক্য হাযা ইফকুম মুবিন এ শিক্ষা দেওয়া হয়েছে যে খবরটি শোনা মাত্রই মুসলিমদের এটা প্রকাশ্য অপবাদ বলে দেয়াই ছিল ইমানের দাবি, অর্থাৎ তাদের এসব অপবাদ তো বিবেচনার যোগ্যই ছিল না। একথা শোনার সাথে সাথেই প্রত্যেক মুসলিমের একে সুস্পষ্ট মিথ্যাচার, মিথ্যা বানোয়াট কথা ও অপবাদ আখ্যা দেওয়া উচিত ছিল। বাগবি।